কিন্তু আমরা যতদিন পর্যন্ত আপনাদের যে ভাড়া পূর্ণ নির্ধারণ না হয় ততদিন পর্যন্ত আমরা সরকারের কাছে জোর আবেদন করছি, আমরা ৮ জনের জায়গায় যাতে আমরা ৯ জন টানতে পারি। আমাদের স্পিড বোটের ধারণ ক্ষমতা ১০ জন আছে, ১২ জন আছে। তারপর আমরা ১০ জন চাই না, আমরা চাই ৯ জন। যদি আবার ৮ জন যদি হয় তাহলে ৩৫০ টাকা হইলে ভালো হয়। ৮ জন না হলে আমাদের ৯ জন দেব, কিন্তু আমরা ৩০০ টাকায় যদি আর চালাই তাহলে আমাদের মোটামুটি পোষায়। তার জন্য আমরা আজকের এই মানববন্ধনের আয়োজন করি। সরকার না মানলে আমাদের কিছু করার নেই, আমাদের রুশখান দিয়ে তো আর আমাদের বোট চালানো সম্ভব না। সরকার তো আমরা চাই না যে সরকারের মান্যেই আমরা চলতে চাই। ৩৫০ টাকার জায়গায় ৩০০ টাকা করছি, সেটা তো আমরা মাইনে গেছি, কিন্তু আমাদের লোক একজন বাড়তি দেওয়ার জন্য। আর আমাদের একটু কাগজের যে সমস্যাটা, সেটা যখন সার্ভে সনদ নতুন করে করতে হয় তখন আবার আমরা নতুনভাবে ১০ জন করে আমরা করে নেব, কিন্তু সেটা আমাদের অক্টোবর মাস পর্যন্ত ওয়েট করতে হবে।
আমাদের দোষারোপ করার জন্য এগুলো করছে, কারণ একই পথ একই রুট, 33 কিলো লঞ্চ দিতেছে, আমাদের স্পিড বোট 27 কিলো। হ্যাঁ, ভাড়া নির্ধারণ করছে 300 টাকা, অর্থাৎ 300 টাকা ভাড়ায় আমরা পোষাইতে পারি না। আমরা মানববন্ধন দাবি করতে চাই এইটাই, যাতে আমাদের কাগজে 8 জন যাত্রী পারমিশন আছে, 8 জনই দেব, 350 টাকা ভাড়া হইলে আমরা কোনোভাবে এই ব্যবসা চালাইতে পারবো। যদি দাবি না মানায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে এবং সরকার বিআইডব্লিউটিএ রাজস্ব থেকে বঞ্চিত হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।